গল্পের পরের দৃশ্যে দেখা যায় ম্যাট এবং লিসা সমুদ্রে ভাসছিল এবং তারা হতাশ হয়ে পড়েছিল। ঠিক সেই মুহূর্তে লিসা দূরে একটি দ্বীপ দেখতে পায়। দ্বীপটি দেখে তাদের মনে আশা জাগে এবং তারা দ্রুত তাদের বোটটি সেদিকে নিয়ে যায়। দ্বীপে পৌঁছে তারা একটু বিশ্রাম নেয় এবং চারপাশের পরিস্থিতি বোঝার চেষ্টা করে। তারা খাবার জোগাড় করার জন্য বনের দিকে যায়। দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য ম্যাটকে মুগ্ধ করে। কোলাহলপূর্ণ জীবন থেকে দূরে এসে এই শান্ত পরিবেশ তার মন ছুঁয়ে যায়। কিন্তু লিসার কাছে এই সৌন্দর্য ততটা গুরুত্বপূর্ণ ছিল না, কারণ সে চায় যত দ্রুত সম্ভব নিজ শহরে ফিরে যেতে। এরপর তারা দ্বীপের সবচেয়ে উঁচু স্থানে ওঠে, কিন্তু সামনের অথৈ জল দেখে তারা হতাশ হয়ে পড়ে। তারা বুঝতে পারে এটি একটি জনমানবহীন দ্বীপ। বেঁচে থাকার জন্য তাদের একটি আশ্রয়স্থল খুঁজে বের করা জরুরি। তারা একটি গুহা খুঁজে পায়, কিন্তু গুহাটি খুব একটা নিরাপদ মনে হয়নি। উপায় না পেয়ে তারা আবার সমুদ্রের তীরে ফিরে যায়। গিয়ে দেখে তাদের বোটটি জোয়ারের পানিতে ভেসে গেছে। এতে তারা আবার পুরোপুরি হতাশ হয়ে পড়ে। এখন তাদের একমাত্র ভরসা তাদের কাছে থাকা কিছু জিনিসপত্র। সৌভাগ্যবশত তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ খাবার ও জল ছিল, যা দিয়ে তারা সাময়িকভাবে বেঁচে থাকতে পারবে। রাত নামলে তারা গাছের ডালপালা জড়ো করে আগুন জ্বেলে গল্প করে। ম্যাটের কাছে একটি লাইটার ছিল, যা তাদের জন্য বড় সহায়ক হয়। লিসা খুব অসহায় বোধ করত। ম্যাট লিসাকে হতাশ হতে নিষেধ করে এবং তার জামা খুলে লিসাকে দেয়, যাতে সে গরম থাকতে পারে। ম্যাট ঘুমিয়ে পড়ে, কিন্তু লিসা ঘুমায় না। সামান্যতম শব্দ তাকে অস্থির করে তোলে। ভোরবেলা ম্যাট ঘুম থেকে উঠে দেখে লিসা তার পাশে নেই। ম্যাট সমুদ্রের তীরে গিয়ে দেখে লিসা বালিতে কিছু একটা লিখছে। ম্যাট লিসাকে বলে, আজকের দিনটি আমরা ছুটির মতো উপভোগ করতে চাই। এ কথা বলে ম্যাট তার পোশাক খুলে দৌড়ে পানিতে নামে। এরপর তারা একটি তাঁবু বানানোর জন্য গাছের ডালপালা জোগাড় করে। তাঁবু থাকলে তারা হয়তো একটু নিরাপদ বোধ করবে। এভাবে দিনের পর দিন পেরিয়ে যায়। তাদের সম্পর্ক আরও গভীর হতে থাকে, কিন্তু তাদের খাবার ও অন্যান্য সামগ্রী কমতে থাকে। সমুদ্রে মাছ থাকলেও সেগুলো ধরার মতো হাতিয়ার তাদের কাছে ছিল না। লিসা ধীরে ধীরে হতাশ হতে থাকে, এমনকি শহরের জীবনকে মিস করতে থাকে। ম্যাট লিসাকে সাহস দেয়। সে বলে, উদ্ধারকারী দল হয়তো ঠিকই আমাদের খুঁজে বের করবে। একদিন বৃষ্টি নামে। ম্যাট লিসাকে চাঙ্গা করার জন্য নাচতে শুরু করে। লিসা খুব খুশি হয়। সেই মুহূর্তে তারা বুঝতে পারে তারা একে অপরের প্রেমে পড়েছে। তাদের মধ্যে একটি গভীর সম্পর্ক তৈরি হয়। লিসা ধীরে ধীরে দ্বীপের জীবনের সাথে নিজেকে মানিয়ে নেয়। একদিন লিসা ঘুমাচ্ছিল। ম্যাট ফুল তোলার জন্য বনে যায়। হঠাৎ সে একটি উড়োজাহাজের শব্দ শুনতে পায়। সে দৌড়ে সমুদ্রের দিকে যায়, কিন্তু সে তার সিগন্যাল গানটি খুঁজে পায় না। তারা তাদের হাত দিয়ে ইশারা করলে উড়োজাহাজ তাদের দেখতে পায় না। তাদের মন খারাপ হয়ে পড়ে। লিসা এতে প্রচুর রাগান্বিত হয় আর ম্যাটকে দোষারোপ করতে থাকে। লিসা রাগান্বিত হয়ে সমুদ্রের দিকে চলে যায়। কিছুক্ষণ পর ম্যাট লিসার রাগ ভাঙাতে বনের দিকে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সে একটি কালো বাঘের সামনে পড়ে। ম্যাট ভয়ে দৌড়াতে থাকে। লিসা দ্রুত তার পিছু নেয়। পরে লিসা দেখে ম্যাট কালো বাঘটিকে মেরে ফেলেছে। লিসা বিশ্বাস করতে পারছিল না ম্যাট এতটা সাহসী। এভাবে প্রায় ১ বছর কেটে যায়। তারা দ্বীপের জীবনের সাথে নিজেদেরকে পুরোপুরি মানিয়ে নিয়েছে। একদিন তারা মাছ ধরছিল। হঠাৎ তারা হেলিকপ্টারের শব্দ শুনতে পায়। সময় নষ্ট না করে তারা দৌড়ে সমুদ্রের দিকে যায় এবং তাদের সিগন্যাল গানটি দিয়ে উপরে সংকেত পাঠায়।
হেলিকপ্টারের পাইলটরাও তাদের দেখতে পায়। অবশেষে তারা সফলভাবে নিজ শহরে ফিরে আসে। তাদের এই অলৌকিক উদ্ধার সবার কাছে আলোচনার বিষয় হয়ে ওঠে। বড় বড় গণমাধ্যমগুলো তাদের খবর নিয়ে প্রকাশ করে। আর এখানেই গল্পটা শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।